ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার ইজেভস্ক শহরে নিহত তিন, আহত পঁয়ত্রিশ। শুরুতে জানিয়ে দিব, আগামী সপ্তাহে গাজায় যুদ্ধবিরতি হবে, প্রত্যাশা ট্রাম্পের। তারপর জানিয়ে দিব, ভারত পাকিস্তান যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্পের দাবি নাকচ করলেন জয়শঙ্কর। এখন জানিয়ে দিব, গাজায় চব্বিশ ঘণ্টায় নিহত অন্তত একান্ন। ওয়াশিংটন সফরে যাচ্ছেন নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার ইজেভস্ক শহরে নিহত তিন, আহত পঁয়ত্রিশ। রাশিয়ার ইজেভস্ক শহরে ইউক্রেনের এক ড্রোন হামলায় অন্তত তিনজন নিহত এবং আরও পঁয়ত্রিশ জন আহত হয়েছেন। ইজেভস্ক শহরটি যুদ্ধক্ষেত্র থেকে এক হাজার কিলোমিটারেরও বেশি দূরে অবস্থিত। এএফপি জানায়, আঞ্চলিক গভর্নর আলেকজান্ডার ব্রেচালভ টেলিগ্রামে বলেন, এই মুহূর্তে পঁয়ত্রিশ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, যাদের মধ্যে দশ জনের অবস্থা গুরুতর। এই হামলায় তিনজন মারা গেছেন বলে জানান ব্রেচালভ। আগামী সপ্তাহে গাজায় যুদ্ধবিরতি হবে, প্রত্যাশা ট্রাম্পের। আগামী সপ্তাহের যে কোনো সময় গাজায় যুদ্ধবিরতি হতে পারে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার সাংবাদিকদের তিনি বলেন, সামনের সপ্তাহে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে হোয়াইট হাউসে গাজা ও ইরানে আমরা যে অসাধারণ সাফল্য পেয়েছি সেগুলো নিয়ে আলোচনা করব। আমরা জিম্মিদের ফেরত পেতে চাই। খবর আল জাজিরার। গাজা যুদ্ধের অবসানে মার্কিন প্রচেষ্টার মাঝে আগামী সপ্তাহে ওয়াশিংটন সফরে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সেখানে সাতই জুলাই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ মার্কিন শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে তার। খবরটি এমন সময় এলো যখন ইসরায়েলের জন্য পাঁচশো দশ বিলিয়ন ডলার মূল্যের অস্ত্রচুক্তির অনুমোদন দিল ট্রাম্প প্রশাসন। ইরানের সঙ্গে বারো দিনের প্রাণঘাতী যুদ্ধের পর প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। ওয়াশিংটন সফরের তথ্য নিশ্চিত করে নেতানিয়াহু বলেছেন, তিনি প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠকের উদ্দেশ্যে আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র সফরে যাবেন। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতি লক্ষ্য করে হামলা চালায় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। এরপর ওই দিন থেকেই গাজায় বর্বরতা শুরু করে ইসরায়েল। আড়াই বছর ধরে চলা এ যুদ্ধে এখন পর্যন্ত ছাপ্পান্ন হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন লাখ লাখ মানুষ। এছাড়া ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন হাজার হাজার ফিলিস্তিনি। ইসরায়েলি সেনাদের অব্যাহত হামলার কারণে স্তূপে আটকে থাকা মানুষদের উদ্ধার করা যায়নি। ভারত পাকিস্তান যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্পের দাবি নাকচ করলেন জয়শঙ্কর। ভারত পাকিস্তান যুদ্ধবিরতির প্রেক্ষাপটে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি সরাসরি নাকচ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর।
তিনি জানান, মে মাসে ভারত পাকিস্তানের যুদ্ধবিরতির জন্য ট্রাম্প বাণিজ্যিক চাপের যে কথা বলেছেন তা সঠিক নয়। নিউ ইয়র্কে নিউজ উইকের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে জয়শঙ্কর বলেন, মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স প্রধানমন্ত্রী মোদির সঙ্গে মে নয় রাতে ফোনে কথা বলেন, আর আমি তখন সেই রুমেই ছিলাম। সেখানে বাণিজ্য ও যুদ্ধবিরতির মধ্যে কোনো যোগসূত্র ছিল না। তিনি বলেন, ফোনালাপে পাকিস্তানের পক্ষ থেকে বড় ধরনের হামলার হুমকি দেওয়া হয়েছিল, কিন্তু ভারত তা আমলে নেয়নি। বরং প্রধানমন্ত্রী মোদি সাফ জানিয়ে দেন, ভারতীয় সেনাবাহিনী উপযুক্ত জবাব দেবে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জানান, ওই রাতেই পাকিস্তান বড় ধরনের হামলা চালায়, তবে ভারতও দ্রুত পাল্টা প্রতিক্রিয়া জানায়। পরদিন সকালে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার কথা হয়, যেখানে মার্কো রুবিও জানান পাকিস্তান শান্তিপূর্ণ আলোচনায় আগ্রহী। একই দিন বিকালে পাকিস্তানের ডিজিএমও মেজর জেনারেল কাশিফ আবদুল্লাহ ভারতের ডিজিএমও লিউটেন্যান্ট জেনারেল রাজীব ঘাইকে যুদ্ধবিরতির প্রস্তাব দেন। সাক্ষাৎকারে জয়শঙ্কর দাবি করেন, বাইশ এপ্রিল কাশ্মীরের পাহালগ্রামে ভয়াবহ সন্ত্রাসী হামলা পাকিস্তান সমর্থিত রেজিস্ট্যান্স ফ্রন্টের মাধ্যমে পরিচালিত হয়। জয়শঙ্কর বলেন, এই হামলার উদ্দেশ্য ছিল কাশ্মীরের পর্যটন ধ্বংস করে অর্থনীতিতে আঘাত হানা এবং সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানো। ভারত এই হামলার জেরে পাকিস্তানের সীমান্তে সন্ত্রাসী ঘাঁটিগুলোর বিরুদ্ধে অপারেশন সিন্দুর চালায়। অন্যদিকে গত সপ্তাহে হেগে এক সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেন, তিনি বাণিজ্য চুক্তির হুমকি দিয়ে ভারত পাকিস্তানের যুদ্ধ বন্ধ করেছিলেন। ট্রাম্প বলেন, আমি বলেছিলাম যদি তোমরা একে অপরের সঙ্গে যুদ্ধ করো তাহলে আমরা কোনো বাণিজ্য চুক্তি করব না। জয়শঙ্কর ট্রাম্পের এ দাবিকে উড়িয়ে দিয়ে জানান, প্রেসিডেন্ট ট্রাম্প যেভাবে দাবি করছেন বাস্তবে ঘটনা তেমন হয়নি। বাণিজ্য ও কূটনীতি একে অপরের থেকে আলাদা এবং স্বাধীনভাবে চলে। গাজায় চব্বিশ ঘণ্টায় নিহত অন্তত একান্ন। ইসরায়েলি বাহিনীর নতুন করে চালানো বিমান ও স্থল হামলায় গাজা উপত্যকায় আজ মঙ্গলবার ভোর থেকে অন্তত একান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে হাসপাতাল সূত্রে আল জাজিরাকে জানানো হয়েছে। গত চব্বিশ ঘণ্টায় গাজার বিভিন্ন হাসপাতালে একশো ষোলোটি মৃতদেহ এবং চারশো তেষট্টি জন আহত ব্যক্তি পৌঁছেছে, জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। গত আঠারো মার্চ হামাসের সঙ্গে ঘোষিত অস্ত্রবিরতি ভঙ্গের পর থেকে এখন পর্যন্ত ছ হাজার তিনশো পনেরো জন ফিলিস্তিনি নিহত এবং বাইশ হাজার চৌষট্টি জন আহত হয়েছেন। এদিকে দু হাজার তেইশ সালের অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি আগ্রাসনে কমপক্ষে ছাপ্পান্ন হাজার ছশো সাতচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং এক লাখ চৌত্রিশ হাজার একশো পাঁচ জন আহত হয়েছেন। এই পরিসংখ্যান ইঙ্গিত দেয়, ইসরায়েল হামাস যুদ্ধ এক ভয়াবহ মানবিক সংকটে রূপ নিয়েছে। গাজার স্বাস্থ্য অবকাঠামো ইতোমধ্যেই ধ্বংসপ্রাপ্ত এবং বহু পরিবার জীবন রক্ষাকারী সহায়তা ছাড়াই জীবনযাপন করতে বাধ্য হচ্ছে। অবরুদ্ধ গাজায় সহিংসতার প্রতিদিনের এ চিত্র বিশ্ববিবেককে নাড়া দিচ্ছে, কিন্তু সহিংসতা বন্ধের কার্যকর কূটনৈতিক পদক্ষেপ এখনও অধরাই। ওয়াশিংটন সফরে যাচ্ছেন নেতানিয়াহু। গাজা যুদ্ধের অবসানে মার্কিন প্রচেষ্টার মাঝে আগামী সপ্তাহে ওয়াশিংটন সফরে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সেখানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ মার্কিন শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে তার।
ইরানের সঙ্গে বারো দিনের প্রাণঘাতী যুদ্ধের পর প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে সফরে যাচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। ওয়াশিংটন সফরের তথ্য নিশ্চিত করে নেতানিয়াহু বলেছেন, তিনি প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠকের উদ্দেশ্যে আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্রে সফরে যাবেন। মঙ্গলবার ইসরায়েলের মন্ত্রিসভার বৈঠকের শুরুতে নেতানিয়াহু বলেন, তিনি মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ, বিশেষ দূত স্টিভ উইটকফ এবং বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিকের সঙ্গেও সাক্ষাৎ করবেন। ওয়াশিংটন সফরে যুক্তরাষ্ট্রের শীর্ষ আইন প্রণেতাদের সঙ্গেও বৈঠক করার কথা রয়েছে নেতানিয়াহুর। ইসরায়েলি সংবাদমাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আগামী শনিবার রাতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা দেবেন এবং সোমবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন। মন্ত্রিসভার বৈঠকে নেতানিয়াহু বলেন, অপারেশন রাইজিং লায়নে আমাদের বিশাল জয়ের পরিপ্রেক্ষিতে এ সফর এসেছে। সফলতা অর্জনের চেয়ে সেটিকে কাজে লাগানোই গুরুত্বপূর্ণ। ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির বিরুদ্ধে ইসরায়েলের বারো দিনের অভিযানের পর সিরিয়ার সঙ্গে তেল আবিবের একটি চুক্তির সম্ভাবনা তৈরি হয়েছে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজা যুদ্ধের অবসান ও সৌদি আরবের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিকীকরণের ব্যাপক উদ্যোগ নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। নেতানিয়াহু বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি নতুন বাণিজ্য চুক্তি চূড়ান্ত হতে পারে। তিনি বলেন, বাণিজ্য চুক্তিতে পৌঁছানোর আগে আমাদের কয়েকটি বিষয় নিষ্পত্তি করতে হবে।